Pay commission.
আসসালামু আলাইকুম।
বলেন,
আমি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলা থেকে আসছি শহীদ মিনারে আমাদের শিক্ষকদের প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড দাবির উদ্দেশ্যে। আমি গতকালকে এখানে আটটা বাজে এই এই স্থানে অবস্থান করছি। আমরা সারাদিন এখানে তিনটা পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি। তারপরে আমরা শাহবাগে উদ্দেশ্যে রওনা দিছিলাম, কিন্তু শাহবাগে এর মোড়ে যখনই গেছিলাম তখনই পুলিশ আমাদের, আমরা খুবই শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। আমরা সমাবেশ আমরা তারপরে আমাদের উপরে পুলিশ অতর্কিত হামলা চালায়, টিয়ারশেল নিক্ষেপ করে, তারপরে লাঠিচার্জ করে, তারপরে টিয়ার গ্যাস নিক্ষেপ করে ইত্যাদি বিভিন্ন রকমের আমাদের হামলা। এতে প্রায় আমাদের দুইশোরও অধিক শিক্ষক আহত হয়েছেন, এমনকি আমিও আহত হয়েছি। আমি পায়ে ব্যথা, এমন আমি সবার শিক্ষক যান জীবন বাঁচানোর জন্য সবাই ছোটাছুটি শুরু করছি। এমন অবস্থা আমি মাটিতে লুটে পড়ে গেছি। আমার পিঠ থেকে প্রায় দু পিঠের উপর থেকে প্রায় দুইশো শিক্ষক আমার পিঠের উপর থেকে গেছে। আমি আল্লাহ করে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন এবং আমি সুস্থ এখন মোটামুটি। আমি অল্প কিছু আহত, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছেন। এখন আমাদের আমরা আমরা কিন্তু পুলিশের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চাই নাই। আমাদের উদ্দেশ্য হলো আমাদের দশম গ্রেড, আমাদের দশম গ্রেড আমরা দাবি নয়, আমাদের অধিকার। এটা আমরা আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা এই কর্মসূচিতে এসেছি। কিন্তু এই পুলিশ যে আমাদের উপর বর্বর হামলা চালিয়েছে এর জন্য আমরা ধিক্কার জানাই এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ মাসুদ, ডিসি মাসুদের পদত্যাগ আমরা দাবি করছি। এবং আমরা সেই থেকে এখান পর্যন্ত আমরা কর্মসূচি চালিয়ে গেছি এবং আগামীকালকে কর্মসূচি চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের দশম গ্রেড না মানা হয়, আমাদের অধিকার আদায় না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে এক পা নড়ব না।
আজকে কি আপনাদের কাছে এখানে সরকারের পক্ষ কেউ আসছে নাকি?
না, আমাদের এখানে সরকারের পক্ষ থেকে কেউ আসেনি, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর পক্ষ থেকে সেলিম ভুঁইয়া ভাই উনি এসেছিলেন। উনি আমাদের দাবির ব্যাপারে একাত্মতা পোষণ করেছেন এবং যৌক্তিকভাবে মনে করেছেন।
এই সামনে তো বার্ষিক পরীক্ষা, আপনারা ঠিক এই মুহূর্তে কেন এই অবস্থান কর্মসূচি করছেন?
এরা এটা আমাদের চোদ্দ বছরের দাবি, কিন্তু আমাদের আমরা বারবার আন্দোলন করার সত্ত্বেও, আমরা সংগ্রাম করার সত্ত্বেও, আমরা যখনই আন্দোলনে আসি আমাদের বিভিন্ন দিয়া বলবল বুঝিয়ে তারপরে আমাদের হাতে মূল্য ধরিয়ে দেয়, কিন্তু আমাদের ন্যায্য দাবি আমাদের দেয়নি।
এই আন্দোলনের শুরু থেকে আমাদের বাংলাদেশ স্বাধীনতা
কিন্তু এখন আমরা আমরা চাচ্ছি যে আমরা দীর্ঘদিন চোদ্দ বছরের দাবি, আমরা তৃতীয় শ্রেণীর কর্মকর্তা, আমরা আমি মাস্টার্স কমপ্লিট করা, বরিশাল বিএম কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছি, কিন্তু অথচ আমি কিন্তু তৃতীয় শ্রেণীর কর্ম কর্ম কর্মচারী। আমরা আমাদের শিক্ষকদের আমরা মর্যাদা পাই না। আর কিন্তু এই সচিবালয় একজন ড্রাইভার সে দশম গ্রেড পায়। তার এখন আমরা আমাদের শিক্ষা অনুযায়ী বা আমাদের প্রাথমিক শিক্ষক সবাই সবাই এখন উচ্চতর গ্রেডের উচ্চতর গ্রেডের, কিন্তু এখন আমরা উচ্চতর গ্রেডে পড়াশোনা করে কিন্তু উচ্চতর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আমরা দশম গ্রেড পাইতেছি না। এখন আমাদের উচিত সরকার সরকারের উচিত আমাদের দাবিগুলো মেনে নেওয়া।
ম্যাম, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলা থেকে।
মানে আপনার শিক্ষিকার পোস্টটা কি? আপনি কি?
আমরা সহকারী শিক্ষক, আমরা দীর্ঘদিন যাবৎ সহকারী শিক্ষক পদে আমাদের কোনো পদোন্নতি নেই। আমাদের আগে আমাদের কথা ছিল যে দশ বছর পর পর একটা টাইম স্কেল দেবে, তারপরে আমাদের সরকারি শিক্ষক থেকে আমাদের দশ বছর পর আমাদের পদোন্নতি দিয়ে এই করবে। কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ আমার কি কোনো অনেক অনেক টিচার শিক্ষকদের আছে।
বলবীর, বল উন্নত মনসী, কিরীটি লাফানি আমারই নত শির ওই শিখর শতাব্দী।
আমি আমি একটা বিদ্যালয়ে ছাত্রী ছিলাম, সেই বিদ্যালয়ে আমি আমি চাকরি আমি যে বিদ্যালয়ে পড়াশোনা করছি সেই বিদ্যালয়ে আমি চাকরি করি, কিন্তু আমাদের যে শিক্ষক কেউ পঁয়ত্রিশ বছর কেউ ছত্রিশ বছর চাকরি করে, কিন্তু তারা এখনো এই সহকারী শিক্ষক হিসেবে পড়ে রয়েছে।
বলবীর, বল মহাবিশ্বের মহাকাশধারী, চন্দ্র সূর্য ঘনতার ভারী,
অনেকে রিটায়ার্ড রিটায়ার্ড হওয়ার পথে দ্বার প্রান্তে পথে, কিন্তু তারা তাদের কোনো পদোন্নতি নাই।
ভুলিয়া
এখন আমরা মনে করি যে আমাদের এই গ্লানি যাইতে হবে, এই জন্য আমরা আন্দোলনে নেমেছি যেটা যাতে আমাদের দাবিগুলো সরকার মেনে নেয়, আমাদের দশম গ্রেড দেয় এবং শতভাগ পদোন্নতি দেয়।
আমি বিপ্লবী ছাত্রী। আমাকে রুদ্র ভগবান জলে রাজরাজ জয়ন্তী।
শতভাগ শতভাগ যদি পদোন্নতি না দেয় তাহলে আমাদের আমাদের যদি কোনো পার্সেন্ট হিসেবে পদোন্নতি দেয় তাহলে ওই সেই ওই আগের মতো হয়ে যাবে, যার জোর যার মূল্য তার, মানে যে জোর খাটাইয়া উপরে উঠতে পারবে সে উপরে উঠবে, যার মামুর জোর আছে, অনেকের মামুর জোর নাই, অনেকের টাকার জোর নাই, কিন্তু দশম গ্রেড এবং যদি আমাদের ওই শতভাগ পদোন্নতি দেয় তাহলে আমাদের আর এই রকম মনে করেন দুর্নীতির সুযোগ থাকবে না।
বলবীর, আমি ছিল উন্নতশীল, আমি ছিল উত্তম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ আমি দুর্বার, আমি ভেদি করি শত্রুর আমি সিংহল, আমি ভয়ে পাই ভোগ
তারপরে আমাদের টাইম স্কেল দশ বছর পর পর একটা টাইম স্কেল দেওয়ার কথা, কিন্তু দীর্ঘ পনেরো ষোলো বছর হয়ে যায় কিন্তু একবারও এখন পর্যন্ত তারা তারা টাইম স্কেল পায় নাই।
আমি আইন, আমি ভরাতুর ভরাটুদি, আমি টর্পেডো, আমি সিন্ধু আইন।
আমাদের প্রথম চাকরির শুরু থেকে দশ বছর পর টাইম স্কেল, তারপর ছয় বছর পর পর্যন্ত একটা টাইম স্কেল দেয়।
আমি এলোকেশে ঝড় বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত।